ময়রন বিবি যখন বাসায় এলো তখন বেশ বেলা হয়ে গিয়েছে। ছেলেমেয়েরা সবাই ঘুম থেকে উঠে পড়েছে। ফুলজান বিবি বড় একটা ডেকচিতে রান্না করেছে সেমাই, আর অন্য একটা চুলায় শেখা হচ্ছে রুটি। অনেক রুটি বানানো হয়েছে। ছেলেমেয়েরা সবাই হাপুস হুপুস করে রুটি দিয়ে সেমাই খাচ্ছে। ময়রন বিবি মনে মনে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে, কপাল গুনে ফুলজানকে সে পেয়েছে। কি শান্তি, কি শান্তি। ফুলজান বিবি বলল, আপনিও খায়ালন চারটা। ফুলজান বিবি বলল, আমি একটু পরে খাবো নে, আমি চা আর বনরুটি খাইছি। ফুলজান বিবি বলল, এতক্ষণ কই আসছিলেন? ময়রন বিবি সব কথা খুলে বলল। ফুলজান বিবি হাসছে মিটিমিটি, এত দূরে গেছিলেন সেই চকে চায়ের দোকানে? ময়রন বিবি বলল, বাসমু আর কয়দিন, এসব নিয়ে আর এখন ভাবি না। ঠিক আছে, আমারে সেমাই আর রুটি দাও। গরম গরম লাল আটা রুটি আর সেমাই দেয়া হলো ময়রন বিবিকে। ময়রন বিবি খাচ্ছে মজা করে। বলল, ও ফুলজান বিবি, আজকে বেশি করে দুধ চা বানাও তো, দুধ চা খাইতে মন যাইতাছে। আচ্ছা, বানামনে দুধ চা। বিরাট একটা ডেকচি চড়িয়ে দিল ফুলজান বিবি, সেই ডেকচিতে চা তৈরি করা হবে। আসলে বাসা ভর্তি মানুষ থাকলে খেতেও হয়তো মজা লাগে, সবাই মিলে খাওয়ার মধ্যে আনন্দটাই অন্যরকম। দুপুরে কি রান্না করবা বলে ময়রন বিবি। ফুলজান বিবি বলে, শোল মাছ দিয়া শিমের বিচি রান্না করমু। ঠিক আছে, ভালাই হয়, শিমের বিচি তো বাছতে হইব, অনেক শিমের বিচি বাছা দরকার। আমি ভিজাইছি শিমের বিচি, সবাই মিলা বাছতে হইব। ময়রন বিবি আশেপাশের বৌজিদের ডেকে আনলো, বলল, আমার একটু সাহায্য করো, অনেক সিমের বিচি, একলা বাছতে পারবো না। ওরা চলে এলো। গ্রামে একটা অন্যরকম ব্যাপার আছে, কাজে সহযোগিতা করা। সিমের বিচিগুলো সবাই বসে বসে বাছে। কালামের মা বলল, এই সিমের বিচির তরকারি সাংঘাতিক মজা, যেমন খাইতে মজা তেমন কষ্টের কাজ। ময়রন বিবি বলল, সবাই মিল্লা কাজ করলে কষ্ট আর কষ্ট থাকে না, কাজ হইয়া যায় সহজ। সিমের বিচিগুলো বাছা হয়ে গেল কিছুক্ষণের মধ্যেই। তারপর ফুলজান বিবি সেগুলোকে ধুয়ে রান্না চড়িয়ে দিল। ময়রন বিবিকে কোনো রান্নাবান্নাই করতে হয় না, সমস্ত সংসারের দায়িত্ব নিয়ে নিয়েছে ফুলজান, সেই সব কিছু করে দেয়। ময়রন বিবি বলল, আমি এখন পুকুরে যাই, গোসল করতে হইব। ঠিক আছে, আপনি যান, আমি আসি পাকঘরে। চলে গেল ময়রন বিবি পুকুরে গোসল করতে। সেখানে যেয়ে দেখলো ঘাটলায় অনেক মহিলা আছে, ওদের সাথে গল্প করতে করতে গোসল করছে ময়রন বিবি।
আমার একটু পিঠটা মাজা দাও তো, পিঠের মধ্যে অনেক ময়লা, বলে ঝামাটা হাতে দিল বিথির মাকে। বিথির মা ঘষে ঘষে ময়ূরন বিবির পিঠটাকে পরিষ্কার করে দিচ্ছে। আহা হা, কি শান্তি! এই ঝামা দিয়া মাজনি অনেক ভালো লাগে, যত ময়লা সব বাইর হয়ে যায়। ময়ূরন বিবি বলল, আমার পাওটা একটু ডলে দাও না। সে সুন্দর করে পা মেজে দিল। গ্রামের মানুষগুলো অনেক ভালো। ময়ূরন বিবি আবারও বলে, আমি অনেক ভাগ্যবতী, আমার আশেপাশে যারা থাকে সবাই কত ভালো মানুষ, সবাই রে নিয়া আমি অনেক ভালো আছি। গোসল শেষ হবার পর চলে এলো ঘরে ময়ূরন বিবি। ইতিমধ্যে ফুলজান বিবি সব রান্না করে ফেলেছে। ছেলেমেয়েরাও সব স্কুল থেকে কলেজ থেকে এসে পড়েছে, ওদেরকে খাবার দিতে হবে। ময়ূরন বিবি বলল, ও ফুলজান, তুমি যাও গোসল করে আসো, এই বেলাটা আমি দেখি। ফুলজান বিবি বলল, আচ্ছা। আমি আমার লেখা ছোট গল্প কলাবতী ফুল পর্ব 2 পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।